আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল রাজস্ব ভবন, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল রাজস্ব ভবন, এখানে এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংশোধন করে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। তো অনলাইনে আবেদন করার জন্য T A T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে তেরো গ্রেড তেরো এর দুইটি, গ্রেড চোদ্দো এর দুইটি পদ যথাক্রমে তিনটি, পাঁচটি ও গ্রেড ষোলো এর ছয়টি এবং গ্রেড বিশ এর চারটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে বন্ধুরা। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি বন্ধুরা। তো চলুন দেখি কি কি পদ এখানে আছে। তো ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে দুইটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। কম্পিউটার ব্যবহারে word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রারক্ষীর গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের প্রতি কিন্তু এখানে প্রয়োজন হবে বন্ধুরা। তো এখন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, এখানে কোনো রেস্ট্রিকশন নাই। ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড, তিনটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ব্যবহারের ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি কিন্তু এখানে প্রয়োজন হবে বন্ধুরা। উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেড, পাঁচটি পদ আছে বন্ধুরা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। কম্পিউটারের মধ্যে রক্ষী সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক ছয়টি পদ আছে বন্ধুরা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে, কম্পিউটার টাইপিংয়ের গতি এখানে প্রয়োজন হবে। অফিস সহায়ক চারটি পদ আছে, বিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এক্ষেত্রে এক সাত দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে এবং উচ্চতর প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে ষাট লিপিকার কম কম্পিউটার অপারেটর, সাত মুদ্রারক্ষী কম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রারক্ষিক পদের বিপরীতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ ট্যাক্সেস আপিলাত বিভাগে যারা অলরেডি কর্মরত আছেন তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে তাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হলেও তারা এখানে কিন্তু সুযোগ পাবে বন্ধুরা। তো বন্ধুরা, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। অনলাইনে আবেদন করতে আপনারা সরাসরি চলে যাবেন T A T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন শুরু করতে হবে। তো এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে এক নয় দুই হাজার চব্বিশ তারিখ এবং শেষ হচ্ছে বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। এটা যেহেতু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন করে এটার ডেট এবং শেষ ডেট নতুন করে কিন্তু প্রকাশ করা হয়েছে বন্ধুরা। তো এখন বর্তমানে আপনি আবেদন শুরু করতে পারবেন এক নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ করতে পারবেন এই সময়ের ভেতরে বিশ নয় দুই হাজার চব্বিশ। এই হাতে অল্প উনিশ দিনের মতো সময় আপনি পাবেন। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং অতি দ্রুত এই কাজটা আপনারা করতে পারেন। লাস্টের দিকে কিন্তু অনেক বিজি হয়ে যায়। তো বন্ধুরা, এখানে টাকার অঙ্ক যেটা বলতেছে, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে কিন্তু আপনাদের এস এম এস করে দুইটি এস এম এস করে কিন্তু টাকাটা পরিশোধ করতে হয় বন্ধুরা। তো এক থেকে চার নং পদের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ আছে তেইশ টাকা, যেখানে সর্বমোট দুইশো তেইশ টাকা, এবং পাঁচ নং পদের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ আছে বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা কিন্তু আপনার ব্যালেন্সে থাকতে হবে। এবং যে কোনো একটি পদে বন্ধুরা আপনি আবেদন করতে পারবেন, একাধিক পদে আপনি আবেদন করার কোনো সুযোগ নেই বন্ধুরা। তো এখানে এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাদের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে এবং পরবর্তী যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে প্রোভাইড করবে সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। ওই অ্যাডমিট কার্ডটি অবশ্যই লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু প্রয়োজন হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই মৌখিক পরীক্ষার সময় যাবতীয় সনদ, অরিজিনাল সনদ কিন্তু আপনি সাথে করে নিয়ে যাবেন, উইথ সত্যায়িত সনদও কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাজস্ব ভবনে রাজস্ব বিভাগে মূলত এই চাকরিটা, অর্থাৎ ট্যাক্সেস ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল, যেটা রাজস্ব ট্যাক্স নিয়ে যারা কাজকাম করেন, রাজস্ব নিয়ে যারা কাজকাম করেন তাদের জন্য মূলত একটি এই সংস্থা একটি চাকরি, এবং যারা এই ধরনের চাকরি খুঁজতে চাচ্ছেন, ট্যাক্সে চাকরি করতে যাচ্ছেন তাদের জন্য বেশ একটি ভালো সুযোগ। মোটামুটি বেশ ভালো সংখ্যক একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। সকল জেলার প্রার্থী ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।